আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন ব্লগ নিয়ে। আমার প্রত্যেকটা ভিডিওতেই কোনো না কোনো মেসেজ থাকে। এটা আপনাদের জন্য অনেক উপকারী একটা ভিডিও হতে যাচ্ছে। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন তাহলে এটার পুরো ডিটেলস জানতে পারবেন। এখানে পাট পণ্য বিক্রয় এবং সাজানো গোছানো অনেক কিছুই আছে, আপনারা কিনতে পারেন। এখানে সব কিছুই বিক্রয়যোগ্য। এই স্টলটা হচ্ছে ফার্মগেট থেকে একটু কাছেই, লোকেশনটা আমি বলে দিব। আর এই জিনিসগুলো সম্পূর্ণই হাতের ব্যাগ, পাটের ব্যাগ, হাতের তৈরি। আর এখানে জুতা থেকে নিয়ে শুরু করে বেল্ট, bag, ফাইল পত্র, সোফা টোফা সব আছে, সব পাটের তৈরি।
সোফা,
আপনারা যদি কেউ বিজনেস করতে চান তাহলে এখান থেকে আপনারা পাট কিনেও নিয়ে যেতে পারেন।
পাটের চেয়ার। এখানে আসলে তো এগুলো বুঝতে পারতাম।
এখানে নিচতলাতে একটা শোরুম আছে, বিভিন্ন ধরনের পাট সেল করা হয় গজ হিসাবে।
দারুণ জিনিস, খুবই সুন্দর,
100, 200, 300 বা 40 টাকা গজেরও bag আছে, যেগুলো আমরা বাজার bag হিসেবে ব্যবহার করি।
এটা তো সুন্দর।
এখানে আপনারা এগুলো বানাতে পারেন, বানিয়ে আপনারা সেল করতে পারেন। পাট একটা আমাদের ঐতিহ্যবাহী জিনিস এবং এটা একটা গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ।
প্রাইস কত? Not for sale.
এই জিনিসটা বিক্রয়যোগ্য না, কিন্তু জিনিসটা সুন্দর।
দেখতে কত সুন্দর।
আমাদের অনেক জিনিস হারিয়ে যায়, এরকম পকেট পকেট থাকলে রাখা যায়। এখানে জুতা টুতা সব আছে। আমার তো প্রত্যেকটা জিনিসই দেখে ভালো লাগছে। এখানে শাড়িও রাখা আছে, ওড়না আছে, পাটের সব কিছুই পাট সুতার।
ওড়না পরলেও আরামদায়ক।
এই ব্যাগের কাপড়টা আমি কিনে নিয়ে আসছি ওখান থেকে, 40 টাকা গজ।
এটার প্রাইস
আমি এরকম করে bag বানাবো, আমার নিজেরও তো কাজে লাগবে।
bag.
আমি পলিথিন bag ইউজ করব না। পলিথিন ব্যাগটা তো আমাদের জন্য অনেক ক্ষতিকর। আমরা যদি ফ্রিজে মাছ মাংস রাখতে চাই তাহলে চিপসের প্যাকেট, আটার প্যাকেট ওগুলোর মধ্যেও তো রাখতে পারি, তাই না? এই ব্যাগগুলোও খুব সুন্দর। অনেক ধরনের bag আছে, পাপোশ আছে, ওয়ালমেট আছে, এরকম বক্স আছে, তারপরে বিন আছে, তারপরে ঘর সাজানোর জিনিস আছে। অনেক সুন্দর সুন্দর আইটেম, মানে আপনি যা চান এখানে সব পাবেন। এগুলো পাপোশ, এগুলো সম্ভবত দরজায় ঝুলিয়ে রাখার সময় যে থাকে দুই পাশে ওই রকম।
জানি না। ও
এটা সম্ভবত কাপড় রাখার ঝুড়ি বা বিন, যেটাই বলেন না কেন, ময়লা কাপড়ও রাখতে পারবেন বা পরিষ্কারও ভাঁজ করে রাখতে পারবেন।
1500 টাকা।
এখানে ওয়ালমেট। আর এখানে bag, লাগেজ সবকিছুই পাটের। এই যে বিছনার চাদর, এই যে বিছনার যা যা আছে সবই পাটের।
বিছানার চাদর।
পাপোশ, ফ্লোর মেট সব আছে, সব ইত্যাদি ইত্যাদি।
তাপস, গৃহ সামগ্রী, শোপিস,
ঘর সাজানোর এই যে আইটেমগুলো আছে সবই এখানে ঘর সাজানোর আইটেম। ঢোকার সময় দেখলাম যে এখানে পরিবেশটাও খুব সুন্দর, ছিমছাম আর ভালো লাগতেছিল। আর সবসময় এদিক দিয়ে আসা যাওয়া করি, কিন্তু কখনো ঢুকি না, যেহেতু আমার পাটের প্রতি একটা সফটনেস আছে।
bag. পাট তো আমার পছন্দ, পাটের সবই পছন্দ।
আমি আজকে ভাবলাম যে আজকে যাই। আর যেহেতু আজকে একটু সময় ছিল, মনটাও ভালো ছিল, শরীরটাও ভালো লাগতেছিল। অন্যান্য দিন তো অনেক বিজি থাকি আর আসা হয় না। আজকে আমি একটু সময় নিয়ে ঘুরলাম, একটু নিজেকে এনজয় করলাম, নিজেকে সময় দিলাম। একটা
পাটের ঝুড়ির মধ্যেই কিন্তু এই টবগুলো রাখা হয়েছে, আমি আবার দেখলাম। এটা
হচ্ছে 145 মণিপুরি পাড়া, তেজগাঁও। তার মানে কি এটা তেজগাঁও? এটা ফার্ম গেট পড়ছে। দেখি গছকে পাওয়া যায় কি। এগুলো সবগুলা দিয়ে শপিং bag, তাই না ভাইয়া? সব দিয়ে শপিং bag.
যারা পাট পণ্য কিনতে চান, দেখতে চান, ঘর সাজাতে চান, তারা অবশ্যই এই জায়গাতে আসতে পারেন, এসে ঘুরে যাবেন আর কিনেও যাবেন। এখানে প্রাইসটা অনেক ধরনের প্রাইস আছে, দামি কম দামি সব ধরনের আইটেম এখানে আছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই পাটের এই শোরুমটার ঠিকানাটা হচ্ছে 145 মণিপুরি পাড়া, তেজগাঁও, বস্ত্র ও পাট মন্ত্রণালয়।
অ্যাড্রেসটা হইতাছে jute diversification promotion centre.
তারপর ফার্মগেট থেকে আমি বাসায় চলে আসলাম।